হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন প্রথমে আমরা নর্মাল মোড থেকে বাড়িটি খুব ভালো করে দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। সামনে থেকে বাড়িটা দেখতে এমন লাগবে। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের রাইট সাইড। আমি চারপাশ থেকে একটু ঘোরায় দেখাই আপনাদের। দেখুন, এটা হচ্ছে আমাদের রাইট সাইড এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। পিছনে হচ্ছে আমরা একটা ছোট একটা টিনের রান্নাঘর রাখবো, সেটা আমি ভেতর থেকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 8 ফিট বাই 10 ফিট সোহাগ ভাইয়ের জন্য তৈরি করা হয়েছে। এবং উপরে হচ্ছে আমরা একটা পানির ট্যাঙ্কি করব এবং এটার নিচে হচ্ছে একটা টয়লেট আছে। এই টয়লেটের উপরে টোটালটাই হচ্ছে আমরা একটা ছাদ করে দেব। এবং আমি চারপাশ থেকে আপনাদের ভালোভাবে দেখাই। দেখুন, এখানে আপনাদের আরেকটা জিনিস দেখানোর আছে, সেটা হচ্ছে দেখুন আমাদের এখানে প্রায় 1 ইঞ্চের মতো একটা গ্যাপ আছে, যেটা হচ্ছে সোহাগ ভাই রাখতে চেয়েছেন যেন নিচের টিনটা মরিচা না আসে, এটার জন্য হচ্ছে পুরোটাই হচ্ছে 1 ইঞ্চের মতো একটা গ্যাপ আছে, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি আর একটু দেখাই। দেখুন, এইদিকে গ্যাপ আছে, পুরোটাই আছে এটা নিচ দিয়ে। দেখুন, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। এই রান্নাঘরটা সোহাগ ভাই পরে যখন করবে তখন হচ্ছে নিজের মতো করে হচ্ছে জানালা টানালা রাখবে। এখন আমি কোনো জানালা দেখাইনি। এটা হচ্ছে আমাদের লেফট সাইড এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। উপরে হচ্ছে একটা পোর্স আছে। সো চলুন আমরা একটু ভেতরটা একটু দেখি। দেখুন, আমরা ভেতরে চলে আসছি। আমরা হচ্ছে দুইটা বেডরুম পাবো দুই কর্নারে এবং মাঝখানে হচ্ছে পুরো স্পেসটা যেটা থাকবে এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং হিসাবে আমরা রাখবো। এবং হচ্ছে টোটাল আমরা হচ্ছে একটা টয়লেট এবং হচ্ছে এই ডান পাশে হচ্ছে একটা কিচেন পাবো, সেটা সুন্দরভাবে আপনারা সাজিয়ে নেবেন। এখানে ড্রয়িং ডাইনিং কোনো কিছুই তেমন কিছু ফার্নিচার দিয়ে দেখানো হয়নি। সেটা ছিল হচ্ছে আমাদের ভেতরের অবস্থা। আমরা চলুন একটু 2D floor plan থেকে রুমের মাপ এবং হচ্ছে জমির মাপটা একটু দেখি, তারপর হচ্ছে আমরা বিস্তারিত কত খরচ যাবে সব কিছুই জানবো।
দেখুন, এটা হচ্ছে আমাদের 2D floor plan. আমাদের এইদিকে হচ্ছে 17 ফিট 3 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা এবং হচ্ছে লম্বা এইদিকে হচ্ছে আমাদের 33 ফিট 8 ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। এবং বেডরুম দুটো হচ্ছে 11 ফিট বাই 11 ফিট, দুইটা বেডরুমই সমান। এদিকে যে ড্রয়িং ডাইনিংটা রয়েছে এটা হচ্ছে 10 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি। এবং এইদিকে যেটা ডাইনিংটা রয়েছে এটা হচ্ছে এই শুধু বারান্দার মতো যে অংশটা, এটার মাপ এটা হচ্ছে 5 ফিট বাই 17 ফিট। এবং টয়লেটটা আছে হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, কিচেনটা হচ্ছে 5 ফিট বাই 8 ফিট। এবং এদিকে যে এক্সট্রা বাড়তি কিচেনটা রাখা হয়েছে এটা হচ্ছে 8 ফিট বাই 10 ফিট জায়গা নিয়ে তৈরি করা।
এখন আমরা অ্যাকচুয়াল খরচটি জানব। এই বাড়িটি সেম ডিজাইনে একতলা কমপ্লিট করতে ইট, বালি, রড, সিমেন্ট এবং মিস্ত্রি সহ দরজা, জানালা, রং, টাইলস, ইলেকট্রিক্যাল, স্যানিটারি মালামাল সহ মোট কথা ইন টোটাল সব খরচ মিলে আপনাদের খরচ লাগবে 6 থেকে 7 লাখ টাকা। তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে। আপনাদের এই বাড়ির বিস্তারিত স্ট্রাকচারাল ডিজাইন এবং এস্টিমেট প্রয়োজন হলে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য।